আজকে উনত্রিশ সাত দু হাজার পঁচিশে নিউ নোটিশ পাবলিশ হয়েছে, বাট এখানে যে যে প্রবলেমগুলো রয়েছে, একাধিক প্রবলেম রয়েছে, সেই প্রবলেমগুলো কিন্তু তোমাদের সলভ হতে যাচ্ছে না। তার কারণ কি কি এডিট তোমরা করতে পারবে এখানে আমি বলে দিই এবং কবে থেকে করতে পারবে। মূলত যেটা বলা হয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে তিন আট দু হাজার পঁচিশ পর্যন্ত এডিট করতে পারবে, অর্থাৎ তিরিশে জুলাই থেকে অগাস্টের তিন তারিখ পর্যন্ত এডিট করা যাবে। ড্যাশবোর্ডে লগ ইন করে এডিট করা যাবে। কি কি জিনিস এডিট করতে পারবে দেখো, একদম প্রথমে নাইন টেন ইলেভেন টুয়েলভ প্রত্যেকের জন্য যেটা হচ্ছে নাম, অর্থাৎ অনেকের নামে ভুল হয়েছে। এখন বাবার নাম এডিট করা যাবে কি যাবে না এখানে কিন্তু মেনশন নেই, বাট নাম যদি এডিট করতে দেয় মেবি বাবার নামটাও তোমরা এডিট করতে পারবে, সেটা উইন্ডো ওপেন হলে আমরা জানতে পারবো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে ডেট অফ বার্থ, অনেকের ভুল হয়েছে সেটা এডিট করতে পারবে। জেন্ডার যেটা রয়েছে সেটা এডিট করতে পারবে। That means যে পার্সোনাল ডিটেল রয়েছে সেই সেকশনটাতে অলমোস্ট প্রায় সব কিছু তোমরা এডিট করতে পারবে যেটা দেখা যাচ্ছে। এরপর হচ্ছে কি ফটো উইথ সিগনেচার, অনেকের যেটা রয়েছে ফটো উইথ সিগনেচার তোমরা করোনি, শুধু ফটো আপলোড করে দিয়েছো, তাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ, ফটো উইথ সিগনেচার দিতে পারবে। তো আশা করছি এখান থেকে বুঝে গেলে। এবার প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে একাডেমিক ডিটেল যেটা, সেটা কিন্তু এডিট করা যাবে না, যেটা আমি আগেও বলেছিলাম। একাডেমিক ডিটেল কোনো মতেই EDIT অপশন দেবে না, যেটা আমাদের ডিম্যান্ড ছিল যে যাতে দিক, এবং রেজিস্ট্রেশন সেকশনটা এডিট করতে দিক, বাট রেজিস্ট্রেশন সেকশনে শুধু নাম এডিট করার অপশন সেটা পাওয়া যাবে।